বন্ধুরা, ধরে নাও কোনো আমরা বনে বা কোনো জায়গায় ঘুরতে গিয়েছি, সেখানে আমাদের পান করার মতো কোনো জল নেই খো, জল আছে সেটা পান করা যাবে না। তো তখন সেই খারাপ জলটাকে আমরা কিভাবে ফিল্টার করব তোমাদেরকে আজকে আমি বলবো।
अभी मजा आएगा ना भिड़ो।
তো আমরা সেই পানিটাকে ফিল্টার করব এই বোতলের মাধ্যমে।
क्या बोला तूने?
বোতলের মাধ্যমে।
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं जी।
এরকম খারাপ জলকে আমরা এই বোতলটার মধ্যে একেবারে ফিল্টার পানি করব, যেটা আমাদের খাওয়া হবে। তো তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা, এই নোংরা জলটিকে আমাদেরকে পরিষ্কার করার জন্য এখানে সব প্রথমে তুলোর প্রয়োজন হবে, তারপর এখানে সবথেকে মিহি মাটিটার প্রয়োজন হবে, আর এখানে আমাদেরকে তারপর হালকা মোটা মাটির প্রয়োজন হবে। এবার আমাদের এখানে হালকা মিহি পাথরের প্রয়োজন হবে, তারপর আমাদেরকে এখানে মোটা মোটা পাথরগুলির প্রয়োজন হবে। তো বন্ধুরা, আমাদেরকে এই বোতলটার এই পেছন ভাগটা কেটে নিতে হবে। কিছু দিয়ে আমরা এই পেছনটা কেটে নেব, তোমরা দেখো। বন্ধুরা, আমাদেরকে বোতলটার পেছনটা কিছু এরকম ভাবে কেটে নিতে হবে। তো বন্ধুরা, আমাদেরকে এই বোতলটার চিপিটা এরকম ভাবে ফুটো ফুটো করে নিতে হবে। বন্ধুরা, আমাদেরকে এখানে এরকম একটা ন্যাকড়ার প্রয়োজন হবে। ন্যাকড়াটাকে আমরা এভাবে বোতলটার মুখে দিয়ে চিপিটাকে আমরা লাগিয়ে দেব, এরকম ভাবে লাগিয়ে দেব। তো বন্ধুরা, সব প্রথমে আমাদেরকে এখানে তুলো ভরে দিতে হবে। সব প্রথমে এটার মধ্যে সব প্রথমে আমরা তুলোটা ভরে দিলাম, তোমরা দেখতে পাচ্ছ। তো এবার আমাদেরকে সব থেকে মিহি মাটিটাকে ভরতে হবে। এখানে আমরা সব থেকে মিহি মাটিটাকে ভরে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। তো এবার বন্ধুরা, আমাদেরকে এখানে মিডিয়াম সাইজের মাটিটাকে ভরে দিতে হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ মিডিয়াম সাইজের মাটিটাকে আমরা ভরে দিয়েছি। এবার আমরা এর মধ্যে ছোট সাইজের পাথরগুলোকে এটার মধ্যে ভরবো। তো বন্ধুরা, এখানে আমাদের চারটে মাটি ভরা হয়ে গেছে। এবার আমাদের লাস্টে এই পাথরগুলোকে এটার মধ্যে সব উপরে ভরতে হবে। তোমরা দেখো, এখানে তোমরা দেখতে পাচ্ছ আমাদের সবগুলো ভরা হয়ে গেছে। এবার আমরা এর উপর নোংরা পানি দেব। তো বন্ধুরা, এখানে আমাদেরকে এরকম একটা কাচের গ্লাস প্রয়োজন হবে। তারপর আমরা এখানে বোতলটাকে এভাবে রেখে দেব। এবার আমরা এই নোংরা পানিটাকে এই বোতলটার মধ্যে দেব। তারপর তোমরা দেখতে পাবে কিভাবে পানিটা ফিল্টার হবে তা।
তো এখানে আমি পানিটা ঢেলে দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ এই পানিটা কত নোংরা, এটা খাওয়ার একেবারেই যোগ্য না খো। এটার মধ্যে আমি ঢেলে দিচ্ছি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আমরা সব পানিটা ঢেলে দিয়েছি বোতলটার মধ্যে। এবার আমাদেরকে কিছুক্ষণ ওয়েট করতে হবে, তারপর তোমরা দেখতে পাবে পানিটা কিভাবে ফিল্টার হয়েছে তা। তো বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ আমাদের আস্তে আস্তে ঠোপ ঠোপ করে গ্লাসে পানি পড়ছে আর পানিটা একেবারে ফিল্টার হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। আমাদেরকে এখানে মোটামুটি পাঁচ মিনিট ওয়েট করতে হবে। বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ পানিটা এখানে কত নোংরা পানি, আর এখানে গিয়ে তোমরা দেখতে পাচ্ছ কত পরিষ্কার পানি হয়ে যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এবার আমি তোমাদেরকে বলে দিই যে এই পানিটা এত নোংরা থেকে এরকম কিভাবে ফিল্টার হচ্ছে। তো এখানে সবপ্রথমে আমাদের মোটা পাথরটার জন্য এখানে যতগুলো নোংরা বা বড় বড় নোংরা জিনিসগুলো ছিল সেটা আটকে যাচ্ছে। তারপর এখানে আমাদের মিডিয়াম সাইজের পাথরে তার থেকে ছোট ময়লাগুলি আটকে যাচ্ছে এবং শেষে আমাদের এখানে সবথেকে মিহি বালুতে নোংরাগুলি আটকে যাচ্ছে এবং সব শেষে যে তুলোটা আমরা দিয়েছি সেখানে একেবারে ছোট ছোট যে নোংরাগুলি মাটিগুলি সেগুলা এখানে আটকে যাচ্ছে এবং সব শেষে আমাদের এখানে ফিল্টার পানি পড়ছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে পুরো ফিল্টার পানি এখানে তোমরা দেখতেই পাচ্ছ গ্লাসটার মধ্যে। তোমরা এখানে দেখো বন্ধুরা, এই পানিটা কত নোংরা পানি, এই পানিটা আমাদের এখানে কত সুন্দর ফিল্টার পানি হয়ে যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ।
Five minutes later.
তো বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ পাঁচ মিনিট পর আমাদের অনেকটাই পানি ফিল্টার হয়ে গেছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ পানিটা কিরকম রং হয়েছে, পুরো সাদা রং হয়ে গেছে। তো বন্ধুরা, আমরা যদি এখন এই পানিটাকে ফুটিয়ে নিই, তারপর যদি এই পানিটা আমরা পান করি তো আমাদের এই পানিটা পান করা হবে।
বন্ধুরা, এটা হচ্ছে আমাদের সেই নোংরা জল যেটা আমরা ড্রেন থেকে নিয়ে এসেছি। এই জলটাকে আমরা ফিল্টার করে কিছুটা এরকম করে ফেলেছি। এই জলটা আমরা ড্রেন থেকে এনেছি, তার জন্য এটা খাওয়া হবে না। তোমরা যদি কোনো বনে বা কোনো অ্যাডভেঞ্চারে গিয়ে থাকো, সেখানে যদি পান করার মতো জল না পাও, তো তোমরা পুকুর থেকে বা নদী থেকে নোংরা জলকে এই পদ্ধতির মাধ্যমে খুব সহজেই ফিল্টার করে খেতে পারবে এবং সেটা জীবাণুমুক্ত হবে।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে আমরা এখানে নোংরা পানি থেকে কিভাবে ফিল্টার পানি করলাম। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে দিও, আর এরকমই আরও মজাদার ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণের জন্য বাই।